ঘটকদা, আজকে হবে তো?
হ্যাঁ আজকে হবে, তুই এখানে নিশ্চিন্তে থাক। দুইটা চেংড়ি আছে, একটা যদি না হয় আর একটা হবে, ঠিক আছে? আর সব থেকে যেটা বড় কথা, তুই বল তোর বয়সটা বল, কাউকে কবু না। যদি কাউ জিজ্ঞেস করে তাহলে কবু যে তেইশ বছর তোর।
আরে দা মুই তেইশ ট্যাঙ্কড়ি কম রে, মোর বয়স তো তেতাল্লিশ।
আরে তেতাল্লিশ হইলেও তোকে তেতাল্লিশ বোঝা যাওয়া ধরছে না, বুঝিস না আমার কথাটা? হ্যাঁ তুই চুল্লা কলপ করি যাচ্ছিস না, তোর চুল্লা কালা কুচকুচে হয়ে আছে, তোর কাছে দেখি মনে হয় হচ্ছে তেইশ বছরের চ্যাংড়া তুই। আর তুই চশমাটা খোল তো।
আরে চশমা খুলি কইস, চশমা খুলি তুমি কোনো দেখাই পাং না।
হ্যাঁ ঠিক আছে, তা চশমাটা পেন দেখ। আর শোন, বাপ মার নাম ঠিকানা সব কিছু মনে আছে তো তোর? নাকি ফির বিয়ের গাড়াতে সবে ভুলে গেছিস?
হেই কি যে কইস দাদা, আমি মাস্টার মানুষ হলে ভুলো নাকি?
হ্যাঁ, আর একটা কথা মাথায় রাখবো, যায় কোনো কথা কবে খালি বারে বারে কবু মুই মাস্টার। কি কবু?
মাস্টার।
হ্যাঁ চল।
তুমি তো সুখী হবে কারো না কারো হয়ে, আমি কি করে সুখী হব তোমাকে ভুলে।
তাহলে ছেলে তো মাস্টার মশাই না?
হ্যাঁ মাস্টার,
কতদিন বা হল চাকরি পাওয়ার?
দুই বছর হয়েছে চাকরি পাওয়ার।
কোন স্কুলে মাস্টার?
বাংলা স্কুলের মাস্টার।
এই মহিলাটা এত চেনা চেনা কে লাগিয়ে দিচ্ছে, কোটে যে দেখছো,
এই লোকটা কোটে যে দেখছুং চেনা চেনা লাগে দিচ্ছে, এত মুখটা চেনা চেনা লাগে দিচ্ছে।
তাহলে তোমার তো এমনি দাবি দাবার ব্যাপার আছে না, ছেলে যেহেতু মাস্টার, আমরা কিন্তু বেশি দাবি দাবা দিবে পাবো না কিন্তু।
আরে না না, দাবি দেওয়ার কোনো ব্যাপার নাই, তোমরা খালি চেংড়ি হাতত তুলে দিবেন তাইলেই হবে। চ্যাংড়া নিজে মাস্টার, উনার আর কি পয়সা লাগে।
লোকটা তো কোটে না কোটে দেখছুং না তো এত চেনা চেনা লাগবে না।
কোনটা না কোনটা তো দেখা হয়েছে ইমের সাথে মোর, নাহলে এত চেনা চেনা কে লাগিয়ে দিচ্ছে, জিজ্ঞাসা করিম নাকি?
আচ্ছা তোমার মুখখান খুব চেনা চেনা লাগে দিচ্ছে, তোমার দাদা ভাই ঠাই কাউ আছে নাকি?
আরে না না, মোর তো দাদা ভাই কাও নাই, মুই তো একলাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে মোরও কেবা তোমার মুখ কেন খুব চেনা চেনা লাগিয়ে দিচ্ছে, ওটা বাদ দেখছো দেখছো মনে আছে। তোমার কোনো দিদি বোন টোন আছে নাকি ফিরে?
দিদি তো আছে, দিদির বিয়ে হয়ে গেছে। তা আচ্ছা তোমার নাম কি তো?
মোর নাম তো রমাকান্ত, তোমার নাম কি দেয়?
ও তুই রমাকান্ত। আরে মুই সোনালি রে, সোনালি। কে তুই গাছছাড়া স্কুলে পড়ছিস না?
হ্যাঁ, ও তুই সোনালি, সেই জন্য তো কম কেন মুখ কেন তো চেনা চেনা লাগে। দেখ তো এর কতদিন পর দেখা, হ্যাঁ একসাথে স্কুলে পড়ছি।
আরে যাক, তাহলে তোর সাথে এখন অনেকদিন পরে দেখা হল রে, সেই স্কুলে পড়ছি।
আচ্ছা চেংড়ি ফিরতে তোর কি হয়?
ও চেংড়ি মোর বেটি হয়।
তোর হয় বেটি।
তা তোর ফির চেংড়া কি হয়?
চ্যাংড়া তো মনে হয় যে ইয়ে হয় রে ভাইস্তা,
যাক তাহলে চেনা জানার মধ্যে ভালোই হবে। তা তুই বিয়ে শাদি
বিয়েও শাদি না করছে হোম।
স্বভাবের কয়টা?
আর ছাওয়া দুইটে, একটা বেটা একটা বেটি।
যাক তাহলে ঘটক সাহেব ভালোই হল, বউর যখন বন্ধুর ভাইস্তে হয় তা চেনা জানার মধ্যে আমার মেয়ে নিয়েও কোনো টেনশন হবে না।
আরে না না, চিন্তার তো কোনো কারণে নাই, মোর নিজেরই ভাইস্তা, সুতরাং তোমার বেটি ওটা বেটির মতন থাকবে, কোনো চিন্তা করার কোনো মানে নাই। তাহলে ঘটকদা আজই আমরা উঠি, ভাইস্তাকে নিয়ে না হয় একদিন আসবো, বিয়ে মনে হয় একটা ফাইনাল পরে খবরটা দিবে ঘটকদা, না? তাহলে আজই উঠি, এই বান্ধবী উঠি রে, তাহলে দাদা আজই উঠিলাম। হ্যাঁ চল।
ঠিক আছে তাহলে উঠলাম।
আর রমাকান্ত, পরের দিন আসলে কিন্তু তোর বক ধরে আসিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসি।
আরে রমা, তুই এত বড় জলজন্ত মিথ্যে কথাটা কিয়া করলি ওটা না? হ্যাঁ, স্যাংরা বলে তোর হয় ভাইস্তিয়া, আর তুই বিয়েও করছিস, দুই শহর বাপ তুই, এত বড় মিথ্যে কথাটা কিয়া করলি ওটে?
আরে মিথ্যে কথা না কম দিয়ে কি কত, ওটা কি ঘটনা হচ্ছে তুই জানিস?
কি হয়েছে?
ওই সোনালি শোন না, মুই তো একটা কথা কচ্ছাং।
কি কথা রমাকান্ত?
আরে মুই না তোকে সেই ভালোবাসি বুঝছিস, তোকে বিয়ে করিচ্ছাং।
তুই এগুলো কোন কথা কইস?
কোন কথা কইস না রে, মোর পড়াশোনা শেষ হলে মাস্টারি চাকরি করিম, তারপরে মুই তোকে বিয়ে করিম।
রমাকান্ত, তুই চাকরি পাইতে পাইতে মোর বিয়ে হয়, আমার বেটির বিয়ের বয়স হয়ে যাবে।
তাইলে দাদা তুই ক, যেটা চেংড়ির সাথে মুই স্কুল লাইফে প্রেম করছ, যাক মুই বিয়েও করতে চাইছ, এলা তার বেটির সাথে মোর বিয়ে, এটা কোনদিন মানা যায়? এটা কোনদিন হয়? তুই মোক কত? ওই জন্য তোর মিথ্যে কথা কথা মোরটার কি বুদ্ধি আছে? সন্ধ্যা তুই যেমন আটা চেংড়ির কথা বললি না, ওইটা চেংড়ির সঙ্গে মুখ দেখা করা, ওটাই চল, এটা হবে না বুঝছিস? এটা ফোন টোন করলে আর ফোন টোন ধরিস না, তুই কোনো ফোন টোন ধরিস না।
চল তা চল। মাগো অল্প না দেরি হয়ে গেল বল।
না না ঠিক আছে, কোনো ব্যাপার
মুই কত কি বোঝং মাগো, তোমার দুজনকে আগতে ওই জন্য ডিগ্রি পাড়ত দেখা করাইলুম, দুজনে যদি পছন্দ হয় তাইলে বাড়ি অবধি সম্বন্ধ যাবে, নাহলে বেকার বাড়ি নিয়ে যাওয়া লাভ নাই। ওই মিষ্টি মাছটা সাগাই সদর দুনিয়ার আসবে, দুনিয়ার খরচা।
না না ঠিকই আছে, ওইটাই ভালো করছেন।
ঠিক আছে তা মাগো, তোমরা দুজন একটা কথা কয়ে নাও, মুই আজ সাইডত আছো। হ্যাঁ
তো কি নাম তোমার?
মোর নাম চুটকি,
ও চুটকি।
তোমার কি নাম?
মোর নাম রমাকান্ত। আর তোমার ইয়া বাবার নাম?
সুখধন।
সুকোধন।
হ্যাঁ,
তোমার বাবা কি করে?
টিউশন পড়ায়
টিউশন পড়ায়? তোমার বাড়ি কোথায়?
কোচবিহারতে।
কোচবিহারতে। কোচবিহারতে? তাহলে এটা ওই মাস্টার নোয়া যেটা আমি ভাবিতে চাও।
তা এলা তোমার বয়স কত?
বয়স এলা মনে হয় যে ইয়া ফোর্টি ইয়া twenty three.
হ্যাঁ, Twenty three. হ্যাঁ, দেখি মনে হয় যে সাতাশ আঠাশ।
না না একটু ওই বয়সটা একটু ইয়ে, অত বয়স নাই আর কি।
হ্যাঁ, দেখি একটু বয়স্কই লাগে আর কি।
তোমার কত বয়স?
উনিশ।
এইটা মনে হয় হয়ে যাবে, যে গল্প জমাইছে দুইজনে, হুম এটা এখন শিওর হবে।
আমার কিন্তু কোচবিহার আসার বেশি দিন হয় নাই, এই মাত্র দুই বছর হল। আগত আমার বাড়ি ছিল দিনহাটা কুইশামারি, তো স্কুল কলেজের অসুবিধা হয়, যার জন্য বাবা কোচবিহারত বাড়ি করছে।
তোমার বাড়ি কুশিয়ামারি?
তাহলে তোমরা মানে কি তোমরা দুই বোন না, তোমরা বড়?
হ্যাঁ, আমরা তো দুই বোন, বড় দিদির বিয়া হয়েছে, মুই ছোট। কিন্তু তোমরা কেন করি জানেন?
চল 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 চল।
আরে কি হল?
আরে না না চল চল চল।
আরে কি হয়েছে কবু তো?
আরে এই চিংড়ি বিয়ে করা যাবে না।
কে?
আরে ভাই এই চিংড়ির বাপের তুমি বই পড়ছো, ওটা বিয়ে করা যায় নাকি?
আরে বই পড়ছিস তো কি হয়েছে, মাস্টারের বেটি বিয়ে করা যাবে না?
আরে ভাই এটা অন্য একটা গল্প আছে রে ভাই।
আরে কি গল্প সেটা তো কবু।
আরে জানিস?
কিরে রমাকান্ত, স্যার আইসি না কিয়া?
কাজ জানে রে।
এ রমাকান্ত, হ্যাঁ স্যার। তোর বদি এখন বাথরুম গেছে তো, আসলে সবাটা কোলত নিলে তারপরে বই পড়া।
ঠিক আছে স্যার। স্যার তা ভাসতে এখানে মুখ দাও, কোলাত নেন।
নে কোলাত নেবো।
হ্যাঁ স্যার দাও।
নে
মা গো তোর নাম কি? চুটকি। কলম দিয়ে কি করে কত মা গো? লেখে। কি করে? তুই লিখবো মা গো? হ্যাঁ লিখবো না? না না লেখা লাগে।
তাহলে তুই এলা কত ওইটি চিংড়ি কি বিয়ে করা যায়? যেটি চিংড়ি মুই ছোটবেলায় কোলা নিয়ে বেড়াইছি, কাশি ছটা গুনে গেলাম বিয়ে করি, কত দাম জ্বালা। আর তুই যখন কোটে কোটে নিয়ে এসেছিলিস না বিয়ে করার জন্য, ভালো কোনো সম্বন্ধ নেই কিছু নেই, দুনিয়ার আং ফাং। সাত চল অন্য চিংড়ি দেখলে বাদ দে।
চল। তুই শালা বিয়েও না করতে করতে হয়েছিস বয়স্ক, বয়স বানাইছিস তেতাল্লিশ। তা তোর বয়সে চেংড়ি এলাম ওই কোটে খুঁজি পাং? চেংড়ি তো এলা হাঁটুর সমান বয়সী বিরাবে।
এইটা চেংড়া কি আট পাগলা নাকি? কথা শেষ না হইতে হনহনায় চলে গেল। বই পড়তে পড়তে মানে মাথা গেছে এনার।
হ্যাঁ তোমরা কি ব্যাপার?
আরে তোমার কি ব্যাপার, তোমরা যে গেইলেন তা গেইলেন, আর কোনো খবর নাই কিছু নাই, ফোন করো ফোনটাও না ধরেন তোমরা।
ওই অল্প না সমস্যা হয়ে গেছে তো ওই জন্যে আর কি।
কিসের সমস্যা?
হয়েছে অল্প না ছোট্ট একটা সমস্যা হয়েছে তো।
আর সমস্যাটা কিসের ওইটা কবেন তো?
সমস্যাটা কিসের বলতে ওই আমার চ্যাংড়ারে একটা সমস্যা আর কি।
আরে আবার কয় সমস্যা, সমস্যাটা কিসের ওইটা খুলি কন।
ওই চ্যাংড়ার বয়সটা না একটা বেশি।
আরে দাদা বয়সটা কোনো ব্যাপার না, আমার মেয়েকে আমরা তো প্রাপ্তবয়স্ক দেখিয়ে বিয়ে দেবো। আমার মেয়ের মধ্যে কোনো খুঁত আছে নাকি ওইটা কন। তোমরা ওই যে গেলেন তো গেলেন, কোনো খবর টবর দিলেন না।
আরে না না, সমস্যা তোমার চেংড়ির না হয়, সমস্যা আমার ওই চ্যাংড়ারে। মানে তোমরা ব্যাপারটা বুঝিয়ে ধরছেন না।
আরে চ্যাংড়ার সমস্যা কোনো ব্যাপার না, ওগুলো সব আমরা মানিয়ে নেবো।
আরে তোমরা বুঝিয়ে ধরছেন না, মুঝে কেমন করে কম।
আরে তোমার যা সমস্যা আছে খোলামেলাভাবে কও না, কি লাগবে তোমার? একটা দাবি একটু বেশি লাগবে তো সে আমরা ব্যবস্থা করে নেবো, অসুবিধা নাই।
আরে না না, দাবি দাবা নিয়ে কোনো ব্যাপার নাই, তোমরা বুঝি ধরছেন না।
আরে তোমরা কন তো, কন তো খোলামেলাভাবে কন তো।
খোলামেলা বলতে কি, ওই যে তোমার না বউয়ের যে বন্ধু আছে রমাকান্ত, চ্যাংড়া হইল নে।
মোর পড়াশোনা শেষ হলে মাস্টারি চাকরি করিম, তারপরে মুই তোকে বিয়ে করিম।
রমাকান্ত, তুই চাকরি পাইতে পাইতে মোর বিয়ে হয় আমার বেটির বিয়ের বয়স হয়ে যাবে।
শালা ইনে মোক বিয়ে করে চাইছে আর ইনে মোর বেটিক বিয়ে করে যাচ্ছে।
তুই এখন বাড়ি চল, তোর সমস্যাটা এখন সমাধান করি।
জানো তো মুই এর জন্য তো কথাটা কোয়ার চাং নাই। কে আলা সালের আগুন বালত লাগিল না? রমা কি কইস তা?
আরে না রে, মুই আর বিয়ে টিয়ে করিম না বুঝছিস, মোর বোঝা শেষ, মোর এই বয়সে আর বিয়েও হবে না, কারণ তেতাল্লিশ বছর বয়সে কারো কোনোদিন বিয়ে হয় নাই কত, মুই বিয়ে টিয়ে না করব।
আরে তেতাল্লিশ বছর, মুই পঁচপান্ন বছর পঞ্চাশ বছরের মানুষের বিয়ে দিছ, আর তোর মাত্র তেতাল্লিশ বছর। তুই যা তো যা।
আরে না রে ভাই, তুই কথাটা বুঝি দিচ্ছিস না, যেটা চেংড়িকে দেখি যান ওটা চেংড়ি বলে মোর মাস্টারের বেটি, কোন বলে মোর স্কুলের বান্ধবী তার বেটি, এগুলো করে বিয়ে করা যায়। তাই দেখছো সার ঘরে মনে মার পেটও ধরলে সকাল আমি বিয়ে করে যাবো, কোনোদিন হয়? মোর বিয়ে করার দরকার নেই, মোর সন্ন্যাস থাকিম, মোর দরকার নেই বিয়ে।
মুই তো কোয়া ধরছম যে এইটাই লাস্ট, তো কোয়া ধরছম তো এইটাই লাস্ট, যদি এইটা হয় হবে, আর যদি না হয় তাহলে মুই তোকে আর কোনো চেংড়িয়ে দেখার না, মুই ঘটক হয়ে এই কথা দিলুম তো তো তুই যা ফটাফট যা, রেডি হয়, খালি একটা শার্ট পিন দিয়া যা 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 যা।
আহ তুইও আবার ছাড়িস না রে।
দেও এবার বিয়ে কেন করি না হয়।
এটা কায়
এটাই তো কই নিয়া।
কই নিয়ে কই অমন কি করে সাওয়া কে কোলা
হুম, দেউনারে না সাওয়া। হ্যাঁ, এটা বিধবা চেংড়ি।
বিয়ে বিয়ে করিম না মুই যাও।
চুপ কর, বই চুপচাপ।
আর মুই বিয়ে বিয়ে করিম না।
আরে এই নিয়ে বিধবা, এই নিয়ে কাউ নাই। শোন মোর কথাটা, এই যে জায়গা জমি বাড়ি ঘর যা আছে এগুলো সব তোর হবে।
মুই বিয়ে বিয়ে করিম না।
চুপ কর, চুপচাপ করে বস।
আচ্ছা ঘটক সাহেব, ইমরা ফির মোর ব্যাপারে সব কিছু জানে তো? যদি না জানে তো তোমরা জানে দাও।
আরে এনে সব কিছু জানে, মুই না সব কিছু কয়া ধরি যাচ্ছ।
আরে মুই এটা কি জানো, মুই তো কোনো জানো না।
আরে কি হচ্ছে না জানিস?
আরে সাওয়ালা বউ
সাবালা বউ তো কি হয়েছে তোর? এমনি সাদা বয়স বেশি হয়েছে, হ্যাঁ শেষ বয়সে বিয়ে করবো, পরে যদি তোর সাওয়া না হয় ওই যে ভালো তো হয়েছে, সাওয়া আগের থেকেই আছে, তোর আর কোনো পরিশ্রম নাই।
জানে, মুই তাও একবার জানে দেন। মোর বর মারা গেছে, শ্বশুর বাড়ি তো কাউ নাই, শ্বশুর শাশুড়িও মারা গেছে, বরের কোনো ভাইটাইও নাই, তো এই সয় সম্পত্তি যা আছে সব মোরে। কিন্তু সমস্যা হচ্ছে মুই একলা মানুষ, তার উপরে ছাওয়া আছে, যার জন্য মোর চলতে অল্প একটা অসুবিধা হয়, যার জন্য আমি পাত্র খুঁজে লাগছন, যাই মোক বিয়া করবে ওই তার নামে সব সয় সম্পত্তি লিখে দিন। তো দেখো তোমরা চিন্তা ভাবনা করো।
না এনে তোমাকে পছন্দ করছে, মুই বাড়িতে এনে ফটো দেখাইছম তো, এনে বাড়িতে পছন্দ করছে আর কি।
এই মুই কোনো মোর পছন্দ হয়নি, মুই বিয়ে করিম না।
চুপ কর, আরো কয় বিয়ে করবি।
আরে মুই বিয়ে করিম না রে। না, বিধবা।
ঠিক আছে, খালি এক মিনিট দাঁড়া, মুই এনে বাইরে দেখ না, এনের সাথে কথা কইছ। এই এদিকে তো, তুই কি শালা পাগল হয়ে গেছিস নাকি? এত সুন্দর চেনিটা না পাওয়া হচ্ছিস, দেখি না কি সুন্দর ফুটফুটে চেনিটা। হ্যাঁ ছাওয়া আছে তা কি হয়েছে, ভাতারটা মরছে চেনিটা, চেনিটা না কয় শালা জায়গা সম্পত্তি যা আছে সব কিছু তো তোরই হবে বিয়ে করার পরে। তুই তো নিজের বয়সটা দেখিস না, শালা বিশ পুরোটি হয়েছিস, এটা চেংড়ি পাইছিস, এটা তোর কপাল। একটা কোনো সাউন্ড করবো না মুখ দিয়া, মুই যেরকম সেটাই। চল।
হুম মোনা চল তো।
কোনো চিন্তা নাই, এনার পছন্দ হয়েছে। ওই তোর কি কর আছে ক।
আচ্ছা তোমার তাহলে ওই একটাই বাচ্চা, এই মেয়ে দুটা গায়ে?
তিনটাই মোর বেটি।
কি রে তিনটে বলে বেটি, তুই না হলো একটা?
চুপ কর, কোন বেলা মুই ওটা করলুম একটা তিনটে।
ঘন্টা তিনটে কই বলে তোমার ছোট বেটির কত বয়স?
ছোটটা তো দেড় বছর চলে লাগছে।
আচ্ছা এমনি তোমার বর মানে ইয়ে দাদা মরার কতদিন হল?
উমার তো মারা যাওয়ার আড়াই তিন বছর হবে।
আড়াই তিন বছর ছাওয়ার বাপ মরার হয়ে গেছে, ছাওয়ার বয়স দেড় বছর। তাহলে এই ছ টাকার
তোমার দাদা আমার সাথে কি হয়েছে? পাড়াতে আরো কত দাদা আছে। না না মানে ইয়া, এটা আগের থেকেই ছিল।
এ রমাকান্ত, হে রমাকান্ত শোন শোন শোন, মোটে আরেকটা চেংড়ি আছে, চল।
আসি না। খবরদার মগার বিয়ের কথা কইছিল তুই শালা ফালতু চেংড়া, এমন কইনে দেখে নিয়ে গেছিস শালা কইনে শালা তিনটে ছাওয়া, তার মধ্যে একটা ছাওয়া এমন বাপ মরে গেছে সাড়ে টাকা করে, তাহলে ফির একটা ছাওয়া পেটা আছে তার না ঠিক। তুই মোটা বিয়ের খবর নিবি না, মুই কুমড়ায় মরে মুই বিয়ে করি, মগার বিয়ের খবর নিস না।
আরে শোন, আরেকটা ভালো চেংড়ি,
তুই এবার বিয়ে করিস না, বিয়ে বিয়ে করিস না, মুই বিয়ে করি না, মুই বিয়ে কথা করি, মুই বিয়ে করি না, মুই বিয়ে করি না, বিয়ে বিয়ে মুই করি না।
আরে ভালো চেংড়ি ছিল রে। এ রমাকান্ত, আরেকটা ভালো চেংড়ি ছিল, শোন।